আপনার পিকআপ গাড়ি দরকার, কি লাগবে সব কিন্তু আছে। এই যে অশোক লেল্যান্ড আছে, অশোক লেল্যান্ড আরেকটা আছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন অশোক লেল্যান্ড, এটা কি ভাই?
পার্টনার, আসলে পার্টনার।
পার্টনার
এটা হলো আপনার মেগা এক্সেল
মেগা এক্সেল, 3-4 লাখ টাকার গাড়িও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এক কথায় যাদের পিকআপ দরকার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন।
ভাই। আর মাঝখান দিয়ে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, মনে করেন সবাই কিন্তু ঠিকানাটা জিঙ্গায়, তাহলে আমি একটু ঠিকানাটা বলে দিই।
ভাই কি বলেন বলেন তো, ঠিকানা বলবেন না? আচ্ছা ঠিকানাটা বলেন তো ভাই, কোথায় আসতে হবে?
10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউজের পাশের হাউসটাই, উত্তরা কামারপাড়া,
আচ্ছা 10 নম্বর উত্তরা কামারপাড়া 10 নম্বর সেক্টর
15 নম্বর রোড, 15 নম্বর হাউজে।
হাউজের।
আর আমাদের এখানে ক্যাশ টাকায় গাড়ি বিক্রি হয়, কোনো কিস্তির গাড়ি বিক্রি হয় না। আর কিস্তির গাড়ির জন্য কেউ ফোন দিবেন না, যদি ক্যাশ টাকায় কিনতে চান ক্যাশ টাকার জন্য ফোন দিবেন।
আচ্ছা, তবে প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু রিজনেবল থাকবে, খুবই কম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আপনার গাড়ি তো আপনার শোরুম ভরা গাড়ি ছিল, গাড়ি আল্লাহর রহমতে নাই, আপনাদের দোয়ায় গাড়ি অনেক গাড়ি কমে গেছে, আবার গাড়ি আসতেছে। আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, দেখবেন খালি।
ইনশাআল্লাহ। ভাই এটা কত মডেলের গাড়ি? এটা কি গাড়ি ভাই?
এটা হলো মেগা এক্সেল 2018 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন।
কত মডেল? পেপার টেপার তো আপডেট নাকি?
হ্যাঁ, পেপারসগুলো আপডেট আছে।
আচ্ছা রঙের একটু একটু কাজ আছে টুকটাক,
না, এগুলো আপনার টুকটাক কোনো ভাই যদি বলে ভাই আমি এটা যেভাবে আছে এভাবেই নিব, আবার যদি কোনো ভাই যদি বলে ভাই এটা আমি কাজ করে নিব, কাজও করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
রংটা রং। আচ্ছা ভাই কত ফিট বডি ভাই এটা?
এটা হলো আপনার 9 ফিট বডি।
9 feet body.
জি জি জি, হ্যাঁ জি, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আচ্ছা ভিতরের কন্ডিশন তো ভালো আছে মোটামুটি। আচ্ছা 9 ফিট বডি ভাই, মাল কত টন ক্যারি করা যায়? বডিটা তো নতুন মনে হয়।
এটা আপনার 3 টন মাল ক্যাপাসিটি ইয়া করতে পারবেন।
আচ্ছা মানে বডিটা তো নতুন দেখা যাচ্ছে। হ্যাঁ এটা কয় টাকায় দিয়ে দিবেন ভাই?
জি, বডিটা আপনার নতুনের মতনই। এটা ভাই আমরা 4 লাখ মাল লাখ না, এটা 3.5 লাখ টাকা হলে একদম, একদম জি, 3.5 লাখ টাকা হলে বিক্রি করে দিব।
3.5 লাখ টাকা মাত্র? কি বলেন ভাই? ভাই পাটনা থেকে এটা তো মানে 6 চাকার গাড়ি নাকি?
জি, এটা 6 চাকার গাড়ি, এটা হলো পার্টনার গাড়ি, এটা হলো 2019 মডেলের গাড়ি, 19-এই।
কত মডেল? রেজিস্ট্রেশন কত? 19 হয়েছে।
জি জি
আচ্ছা কালার কন্ডিশন তো ভালো আছে, এবং দেখেন এই যে বডিটা কিন্তু চমৎকার বডি।
জি,
এটা কত ফিট বডি ভাই?
এটা হলো ভাই 12 ফিট।
চাকা তো 6টা নাকি?
জি জি, 6 চাকার গাড়ি।
6 চাকার গাড়ি।
আপনার এটা 8-9 টন মাল অথবা 10 টন মাল আপনি নিতে ক্যারিং করতে পারবেন।
আচ্ছা 9-10 টন ক্যারিং করা যাবে।
জি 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 জি, চাকা নতুন আছে।
চাকা তো নতুনের মতো আছে, বডি তো স্ট্রং আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আচ্ছা তো ভাই এটা কয় টাকায় দিবেন?
এটা ভাই হলো 8.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
জি জি, এটা হলো আপনার দোস প্লাস।
ডোজ প্লাস অলরেডি বডি করা আছে, তার মানে কাভার ভ্যান আর কি।
জি, অলরেডি বডি করা কাভার ভ্যান গাড়িটা।
আচ্ছা কাভার ভ্যান, কালার কন্ডিশন ভালো আছে মোটামুটি, কালার টালার তো চেঞ্জ করার দরকার নেই, নতুনের মতোই কালার আছে।
জি,
ভিতরের কন্ডিশন খারাপ না। আচ্ছা এছাড়া যদি বডি বলি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বডি কি নতুন করা নাকি ভাই?
9 ফিট, এটা ভাই 9 ফিট আছে। এটা হলো দোস প্লাস।
নতুন নতুন বডি নাকি?
জি জি, নতুন বডি।
চাকাও তো নতুন আছে,
জি, চাকার নতুন রাবারিং ভাই।
রাবারিং চাকা।
জি,
আচ্ছা গ্লাস গ্লাস ফাটা ফুটা নাই তো না?
না না না, গ্লাস গ্লাস কোনো ফাটা নাই, অরিজিনাল যা আছে সব অরিজিনাল আছে।
কয় টাকায় দিবেন?
এটা হলো ভাই আপনি 7,20,000 টাকা চাইছিলাম, এটা আপনি 7 লাখ টাকা হলে দিয়ে দেবো।
কত মডেল জানি?
এটা 20 মডেল, 20-এর 4 মাসের রেজিস্ট্রেশন।
20 মডেল, রেজিস্ট্রেশন কত? 20-এই। আচ্ছা ভাই, একটা পিক আপ ভ্যান দেখতে পাচ্ছি আমরা,
এটা হলো পিক আপ হলো আপনার, এটাও দোস প্লাস।
ডোজ প্লাস।
জি জি, এটাও জি, সামনের লাইট অরিজিনাল, এগুলো আমরা পাল্টাই নাই, এগুলো যা আছে এটার ভিতরে অরিজিনালই আছে।
এটা তো সামনে লাইট অরিজিনাল আছে এখনো, পাল্টান নাই, অরিজিনাল আছে। বডি কত ফিট এটা?
এটা হলো বডি 9 ফিট।
9 ফিট। বডি আবার হাই করা, হ্যাঁ, রেলিং করা আছে, চাকা চুকো খারাপ না, ইঞ্জিন সাইজ ঠিক আছে তো নাকি?
জি জি, রেলিং করা বডি। জি জি, ইঞ্জিন চেসিস সব ঠিক আছে আল্লাহর রহমতে।
সব ঠিক আছে। আচ্ছা যাই হোক, সামনে গ্লাস একটু ফাটা আছে, তবে অরিজিনাল গ্লাস আছে।
জি, অরিজিনাল গ্লাস আছে।
কয় টাকায় দিবেন
এটা হলো ভাই 6.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে।
এটা? আলোচনা হবে। এগুলো কি বেচবেন না ভাই নাকি?
জি জি জি, এই এটাও বেচবো ভাই। এটা হলো আপনার 2020-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত? পেপার টেপার্স আপডেট।
জি, পেপারস আপডেট।
এটা তো বডি মনে হয় অরিজিনাল কালার আছে এখনো।
জি, এটা যা আছে সব অরিজিনাল আছে।
এটা কয় ফিট বডি?
এটা হলো 9 ফিট বডি।
এটা তো রেলিং করা না?
জি জি, রেলিং করা।
কয় টন ক্যারি করা যায় মাল এটাতে?
এটা হলো আপনার 4.5 টন।
7.5 টন।
জি
আচ্ছা, 4 টন 4.5 টন ক্যারি করা যাবে।
জি, আমরা চাইতেছি 7,20,000, কিন্তু আলোচনা করলে আপনি কিছু টাকা অনার করা যাবে আপনাদের।
কয় টাকায় দিবেন ভাই? এটা দেখতে পাচ্ছি ফ্রিডম। ফ্রিডম কি
এটা হলো ফ্রিডম অরিজিনালি 12 ফিটের গাড়ি, আপনার ইসুজু 4GB 1 engine, আপনার যা আছে এটার ভিতরে সব অরিজিনাল, 7টা চাকাই নতুন।
12 ফিট বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বডিটা রেলিং করা, আবার ভিতরে দেখেন কতটুকু স্ট্রং বডি। চাকাগুলো 6টা চাকাই নতুন আছে। হ্যাঁ, MRF চাকা।
জি, 6টা চাকাই MRF,
ভিতরে কি অবস্থা, ভালো আছে?
ভিতরে আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, এগুলো তো মনে হয় এয়ার কুলার আছে না?
জি জি জি,
আচ্ছা, কয় টাকায় দিবেন এটা?
এটা ভাইয়া 8.5 লাখ টাকা দাম দিচ্ছি আমরা।
মাল ক্যারি করেন যা কয় টন এটাতে?
এটা মাল ক্যারিং করতে পারবেন 8 টন।
আপনার শোরুমের লোকেশনটা আরেকবার বলেন তো ভাই।
ভাই আমার শোরুমের লোকেশনটা উত্তরা কামারপাড়া 10 নম্বর সেক্টর 15 নম্বর রোড 15 নম্বর হাউজের পাশেই।
আচ্ছা,
আর এখানে আমরা কোনো কিস্তির গাড়ি বেচি না, আপনার ক্যাশ টাকায় বিক্রি করি। আপনার যদি কেউ কিনতেও চান, কেউ যদি বিক্রিও করতে চান, আমাদের কাছে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, মানে দুটোটাই পারবেন।
বিক্রিও করার সুযোগ আছে। তো দর্শক, যাদের পিক আপ গাড়ির প্রয়োজন আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো গাড়ি আছে, আপনার চাইলে বেছে দেখে শুনে নিতে পারবেন। কারণ হচ্ছে আপনার 4 লাখ টাকা নিচেও গাড়ি পাবেন, আবার একটা আপডেট মডেলের গাড়িও কিন্তু অ্যাভেলেবল আছে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।